বন্ধুরা, আজ তোমাদের সাথে একটা গল্প করতে চলে এলাম। গল্পটার নাম আমি মা। গল্পের লেখিকা আমি, আমি লিখেছি গল্পটা, তা আমার মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। গল্পের নায়িকা নন্দিনী। নন্দিনী খুবই সুন্দরী, ছোট থেকেই খুব সুন্দর গান করে, লেখাপড়াতেও ভালো ছিল। একদিন নন্দিনীর বাবা মা আর নন্দিনী তিনজনে একটা গাড়ি করে বের হয়, রওনা হয় আর কি। তারা দূরে কোথাও বেড়াতে যাবে। দূর থেকে আচমকা একটা লরি এসে গাড়িটা ধাক্কা মারল। সঙ্গে সঙ্গে লরির আঘাতে নন্দিনীর বাবা আর মা সেখানেই মৃত হয়ে যায়। গাড়ির ড্রাইভারও খুব বিশালভাবে আহত হন, কিন্তু নন্দিনী অনেকটা দূরে ছিটকে পড়ে। সমস্ত লোক ছুটে আসে ওখানে। ছুটে এসে তারা দেখে স্বামী স্ত্রী দুজনেই মারা গেছে, কিন্তু ফুটফুটে মেয়েটা তখন মাত্র চার থেকে পাঁচ বছর বয়স, বাচ্চা মেয়েটা কিন্তু বেঁচে আছে। অনেক জায়গায় ছড়ে গেছে, আহত, ওকে কোলে করে নিয়ে অনেকে ছুটলো ডাক্তারের কাছে। পুলিশ এসে গেছে, তন্ন তন্ন করে খুঁজে ওখান থেকে ফোন নম্বর থেকে নন্দিনীর মামাকে তারা খবর দেয়। নন্দিনীর নিজের বলতে আছিল ওই একটা মামা। মামা জানতে পারে যে নন্দিনীর বাবা মা গত হয়েছে, নন্দিনী হসপিটালাইজড। মামা ছুটে যান। নন্দিনীদের অবস্থা এমনি খারাপ ছিল না, নিজেদের বাড়ি ছিল এবং কিছু বিষয় সম্পত্তি ছিল, সব মামা হ্যান্ডওভার করে নিল এবং নন্দিনী সুস্থ হলে মামা তাকে নিজের কাছেই নিয়ে চলে গেল। নিজের কাছে নিয়ে গেল মানে নন্দিনীর বাড়িতেই মামা চলে গেল এবং নন্দিনীকে নিজে দেখভাল করবে বলে প্রতিশ্রুতিও দিয়ে দিল সমস্ত পুলিশের কাছে যে আমি বিয়ে শাদী করব না, আমি আমার এই ভাগ্নিকে দেখাশোনা করব। যাই হোক, নন্দিনীদের তো অবস্থা খুব একটা খারাপ ছিল না, ব্যাংকে টাকা পয়সা ছিল, সেই সব তুলে যাই হোক নন্দিনীকে পড়াশোনা করাচ্ছিল মামা। নন্দিনী আস্তে আস্তে মাধ্যমিক পাশ করলো, সংসারের সব কাজকর্ম করে। কিন্তু মামার কিন্তু একটা বদ অভ্যাস আছে, সন্ধে হলেই মদের বোতল নিয়ে মামার বসা চাই। মামার একটা আসর বসত, মামা সেই আসরে প্রতিদিনই যেত এবং সমস্ত পয়সা খরচা মামা বেশ ভালোই করতো, যা নিজে রোজগার করতো সব খরচা হয়ে যেত। নন্দিনী অল্প বয়স থেকেই নানা রকম কাজে লিপ্ত হলো, কখনো সেলাই করে, হ্যাঁ, কখনো গান কাউকে শেখাতে চলে যায়, কেন ছোটোবেলায় একটু গান শিখেছিল। এইসব করে নন্দিনী অনেক কষ্ট করেই উচ্চ মাধ্যমিক পাশ হলো। আস্তে আস্তে নন্দিনী বড় হচ্ছে এবং দেখতে যথেষ্টই সুন্দরী হচ্ছে। একদিন মামা এলো, এসে নন্দিনীকে বলল, মা একটু ভালো করে কষিয়ে মাংস রান্না করতো, এই মাংস এনেছি। সঙ্গে সঙ্গে নন্দিনী ছুটে গিয়ে কষিয়ে মাংস রান্না করে ভাত, মামা খাও। বলছে, মা রে আর তো পড়াতে পারবো না, তোদের যা টাকা পয়সা সবই তো শেষ হয়ে গেছে, আর কিছু নেই। তখন নন্দিনী চুপ করে তাকিয়ে আছে মাথা নিচু করে। বলছে, মামা প্রতিদিন তুমি এই যে আড্ডার আসরে বসো, নেশা করো, এতে অনেক পয়সা খরচা হচ্ছে, সংসার চালানো খুব মুশকিল। বলে, আরে আরে বাদ দে তো এসব কথা, আমাদের ঠিক চলে যাবে। তুই যা সুন্দরী আছিস মা, একটা ভালো সম্বন্ধ দেখেছি, তুই বিয়ে করবি। বিয়ের বছর ঘুরতে না ঘুরতেই ছেলেটাকে ডিভোর্স দিয়ে দিবি, আর ডিভোর্স দিলেই ভালো টাকা ক্লেম করে তুই টাকা পেয়ে যাবি, তাতে আমাদের ভালো মতো চলে যাবে মা। বলছে, মামা এসব কি বলছো, এসব আমি পারবো না। না মা, আমাদের কথা ভেবে চেষ্টা করে দেখ না মা, আমি তো তোকে খাইয়ে পরিয়ে বড় করেছি, কিছু টাকা আমাদের যদি হাতে এসে যায় তাতে তো কি লোকসান, পরে আবার দেখে শুনে আবার ভালো জায়গায় তখন দেখা যাবে, আগে এটা তুই কর না। যাই হোক, নন্দিনী মামার কথায় রাজি হয়ে গেল। বেশ একটা ছেলে দেখে বিয়ে হলো, ছেলেটা বড় ব্যবসায়ী। যাই হোক, বিয়ের বছর না ঘুরতে ঘুরতেই নন্দিনী তাকে বলল যে আমি আর সংসার করব না, আমার তোমার সাথে পোষায় না। সেই ব্যবসায়ীও একটু অন্যরকম ছিল আর কি, তার সাথেও নন্দিনীর এমনিও মানসিকভাবে পোষাচ্ছিল না, কেননা ওর মামার যা অভ্যাস সে ব্যবসায়ীরও তাই, সন্ধ্যা হলেই সে আড্ডার আসর। তখন সে বাপের বাড়িতে চলে এলো, মানে মামার কাছে চলে এলো। মামা মোটা টাকার ক্লেম করে ডিভোর্স হয়ে গেল নন্দিনী। আমার তো খুব মজা, টাকা পেয়ে গেছে। নন্দিনীর মাঝে মাঝে খুব মনটা খারাপ হয়, চোখ মুছে কাঁদে আর মায়ের কথা ভাবে যে আজকে যদি মা থাকতো তাহলে এইসব কাজ তাকে করতে হতো না। মামা তো মামা, যতই হোক রক্তের সম্পর্ক হলো, মা তো সে নয়। আজকে এই অন্যায় কাজটা করে তার নন্দিনীর মনে খুব কষ্ট। সে বলল, না, জীবনে আর এইসব অন্যায় কাজ আমি করব না।
যতই আমার সাথে তার বনিবনা না হোক, তাও তো আমি সংসার করার চেষ্টাই করিনি। মামার কথাতে আমি ডিভোর্স দিয়ে দিলাম। যাই হোক, আর এসব আমি করব না, আমি নিজের মনে থাকবো, আমি আরও লেখাপড়া করব, আমি নিজেকে বড় করে তুলব। নন্দিনী এই নিয়ে তখন ভাবনা চিন্তা করে প্রাইভেটে ও গ্র্যাজুয়েশন করার জন্য চেষ্টা চরিত্র করতে লাগলো এবং দুটো একটা টিউশনি করে পড়াশোনা শুরু করতে লাগলো। ইন the mean time ওর মামা আবার এলো, এসে বলছে, মা রে, এবার একটা দুর্দান্ত সম্বন্ধ এসছে, ছেলে বিশাল ইঞ্জিনিয়ার, বছর দুয়েক আগে তার স্ত্রী মারা গেছে, একটা তিন চার বছরের মেয়ে আছে, তুই একবার বিয়েটা কর মা, তারপরে বছরখানেক পরে একেবারে ডিভোর্স দিয়ে দিবি, দিয়ে চলে আসবি, মোটা টাকা পেয়ে যাবো মা। বলছে, মামা আমি এসব পারবো না, আমি বিয়ে করবো না আর, আমি পড়াশোনা করব, আমি গ্র্যাজুয়েশন করব, তুমি এসব কথা বলো না মামা, এসব শোনাও আমার পাপ। বলছে, না মা, বিয়ে তোকে করতেই হবে, বিশাল ইঞ্জিনিয়ার, তোর ফটো দেখিয়েছি, এক ভদ্রলোক প্রস্তাবটা দিয়েছিল, যেই তোর ফটো দেখিয়েছি সঙ্গে সঙ্গে খুব পছন্দ হয়ে গেছে। কি বলছো মামা, আমি যে ডিভোর্সি সে কথাটা বলেছ? হ্যাঁ বলেছি, তাতে তো আরোই পছন্দ হয়ে গেছে। তুই তুই অরাজি হোস না মা, সামনের রবিবার ছেলে এবং ছেলের মা আসবে তোকে দেখতে, আমি ফাইনাল কথা দিয়ে দিয়েছি। মামা, আমাকে না জানিয়ে তুমি এইসব ডিসিশন নিচ্ছ, আমার কি জীবনের ওপরে আমার কোনো অধিকার নেই? আমার কি কোনো হাত নেই? এসব করো না মামা, প্লিজ, তোমার পায়ে পড়ি। নন্দিনী, মা এরকম করিস না মা, জীবনে অপরচুনিটি এলে কেন ছাড়বি? আজকে বলতো আমাদের কি কোনো অভাব আছে? কত মোটা টাকা তুই আমি ক্লেম করে নিয়েছি বলতো ডিভোর্সের থেকে। মামা, এসব করতে করতে একদিন পুলিশের কাছে ধরা পড়লে তখন কি হবে? তুমি আমি দুজনেই তো জেল খাটবো। ছি মামা, আমি এসব পারবো না। আরে চিন্তা করছিস কেন মা, ওসব পুলিশ পুলিশ আমি সেটিং করে নেব। না মামা, আমি পারব। পারতে তোকে হবেই নন্দিনী, পারতে তোকে হবেই। আমি তোর মামা, আমি যা বলবো তোকে শুনতেই হবে। যথারীতি রবিবার পরের রবিবার দেখে নন্দিনীর সম্বন্ধটা এলো। ভদ্রলোকের নাম সুশোভন চ্যাটার্জি, খুব বড় ইঞ্জিনিয়ার।
সুশোভনের একটাই মেয়ে, এই চার বছর বয়স। দু বছর আগে ওনার স্ত্রী ক্যান্সারে মারা যায়। সুশোভনের আর কিছু চাই না, সুন্দর গৃহিণী একটা বউ চাই। এক দেখাতেই নন্দিনীকে সুশোভনের মা আর সুশোভনের খুব পছন্দ হয়ে গেল। হ্যাঁ, আমাদের এরকম ঘরোয়া মেয়েই চাই, আমরা ওনাকে আমাদের বাড়ির বউ হিসাবে নিয়ে যেতে চাই। ধুমধাম করে সুশোভনের সাথে নন্দিনীর বিয়ে হয়ে গেল। নন্দিনী চুপচাপ বসে আছে ফুলশয্যার খাটে, বসে বসে চুপচাপ মাথা নিচু করে চোখের জল ফেলছে। হঠাৎ করে একটা বাচ্চা মেয়ে ছুটতে ছুটতে এসে নন্দিনীকে জড়িয়ে ধরে বলল, মা কোথায় গেছিলে মা তুমি আমাকে ছেড়ে? বাবা বলল তুমি এসেছো, মা এসেছে, আমি তো তাই তোমার কাছে এলাম, তুমি আমাকে আদর করো মা। নন্দিনী একটু চমকে গেল, তাকে দেখে একটা ছোট্ট বাচ্চা মেয়ে, কোকড়া কোকড়া চুল, ফর্সা, পুরো পুতুলের মতো। নন্দিনী ওকে বুকে জড়িয়ে ধরল। কি নাম তোমার, কি নাম তোমার সোনামা? আমার নাম, আমার নাম ডোনা। তাই তুমি ডোনা? বাহ অপূর্ব। হ্যাঁ আমি তোমার মা, আজ থেকে তুমি আমার কাছে শোবে, আমার কাছে থাকবে। সুশোভন দূর থেকে দেখল, খুব খুশি হলো যে নন্দিনী ওর মেয়েকে আপন করে নিয়েছে। সুশোভন দেখতো মা মেয়ের সম্পর্ক কত সুন্দর, স্নান করিয়ে দেয়, খাইয়ে দেয় নন্দিনী, ঘুম পাড়িয়ে দেয়, কোলে করে জড়িয়ে রাখে, স্কুলে পৌঁছে পৌঁছে দেয়, নাচ শেখাতে নিয়ে যায়। সুশোভন বুঝতে পারে যে ডোনা তার হারিয়ে যাওয়া মাকে পেয়ে গেছে। আর নন্দিনীর যেন পৃথিবীটাই ডোনা, শুধু ডোনাকে ঘিরে। সুশোভনের কাছে সে যায়, সামনে যায়, সুশোভনকে যা খাবার দাবার সব কিছু দিয়ে দেয়, কিন্তু তার জগৎটাই হচ্ছে ডোনাকে নিয়ে। সুশোভনও খুব আনন্দ পায়, ভাবে আমার জীবনটা সার্থক, যেটা আমি চেয়েছিলাম সেটাই পেয়েছি। হঠাৎ করে একদিন নন্দিনীর মামা উপস্থিত। কিরে নন্দিনী, খুব তো গুছিয়ে সংসার করছিস, তোকে বলেছিলাম না সংসার টংসার তোর জন্য নয়, একেও তুই ডিভোর্স দিয়ে দে, মোটা টাকা ক্লেম করে বাড়িতে নিয়ে আয়, তারপর আমরা মা মামা আর ভাগ্নি মিলে চলে যাব বিদেশে। বলে মামা ছি, তুমি এত নোংরা, আমি জানতাম না, আমি পারবো না মামা। দূর থেকে সুশোভন সব শুনছি।
সুশোভন এসছে। কি ব্যাপার? সেই ব্যাপার বলেছে নন্দিনীকে সুশোভনের পা জড়িয়ে ধরেছে। সে তুমি আমাকে ছেড়ো যেও না, তুমি, আমি অনেক অন্যায় করেছি, আমি একজনকে এই রকম বিনা অপরাধে মামার কথা শুনে তার তার থেকে ডিভোর্স নিয়েছি, কিন্তু আমি তোমাকে কোনো দিন ছেড়ে যেতে পারবো না। আমি যে ডোনার মা, আমি যে মা, মা কখনো তার সন্তানকে ছেড়ে যেতে পারে? সুশোভন নন্দিনীর মাথায় হাত রাখে। দূর থেকে দেখে ডোনা ছুটে এসে নন্দিনীকে জড়িয়ে ধরেছে, মা আমাকে কোলে নাও। নন্দিনী ডোনাকে কোলে তুলে নিয়ে বলল, হ্যাঁ ডোনা, আমি তোর মা। পৃথিবীর কোনো শক্তি নেই সে মায়ের কাছ থেকে তার সন্তানকে কেড়ে নেয়, আর সন্তানের কাছ থেকে তার মাকে কোনোদিন কেড়ে নিতে পারবে না। পৃথিবীর সবচেয়ে বড় সম্পর্ক হলো মা আর সন্তানের সম্পর্ক। সুশোভন তখন ওর মামাকে দেখিয়ে বলল, নমস্কার মামা বাবু, আপনি এবার যেতে পারেন, আমি আমার স্ত্রী এবং সন্তানকে নিয়ে খুব ভালোই আছি আর ভালোই থাকব। নমস্কার বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর পারলে Hashi Khushi Poribar চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা।